সোমবার কর্মসংস্থান ফিরে পাওয়ার দাবিতে বিশালগড় গ্যাস বটলিং অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করল শ্রমিকরা। জানা যায়, দীর্ঘ চার বছর যাবৎ ষাট জন শ্রমিক বিশালগড় গ্যাস অফিসে কাজ করে সংসার প্রতিপালন করছিলেন, কিন্তু বিশালগড় গ্যাস অফিস বিশালগড় থেকে অন্যত্র স্থানান্তরিত হয়। কিন্তু গ্যাস অফিসের কর্তৃপক্ষ বিশালগড়ের ষাট জন শ্রমিককে হঠাৎ কিছু না বলে কাজ বন্ধ রাখার জন্য নির্দেশ দেন। তাই শ্রমিকরা সোমবার বিকেলে কর্মসংস্থান ফিরে পাওয়ার জন্য গ্যাস অফিসের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে, কিন্তু সেখান থেকে কোনো উত্তর না পাওয়ায় শ্রমিকরা অফিসের সামনে সমস্ত শ্রমিকদের নিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। অন্যদিকে শ্রমিকদের দাবি যদি পূরণ না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারি দেন।
আপনার এখানে জমায়েত সমস্ত শ্রমিকরা,
আমরা দীর্ঘ চার বছর ধরে এখানে কাজ করি। আমরা ষাট জন ওয়ার্কার এখানে চার বছর ধরে কাজ করি। আমরা এখানে শিফটি হইতেছে এই আইসি গ্যাস কোম্পানি, যে কোম্পানি ড্যামেজ হয়েছে না, এখান থেকে শিফটি হয়ে যাইতেছে আগরতলা দুর্জনগরের দিকে। তাহলে আমাদের কর্মস্থানে কি হইব? আমরা ষাট জন ওয়ার্কার আজকে হঠাৎ কালকে পনেরো আগস্টের দিন পিএমএ বলছে যে এক তারিখ কাজ বন্ধ, কোম্পানি বন্ধ। তাহলে আমরা কি করব? আমাদের তাইনের আশা অনেক দিন ধরে আমরা তাইনের কাছে লেটার দিয়েছি, তাইনেরা জানাইছি আমরা কর্মস্থানের ব্যবস্থা করেন, এতটুকু আমরা এই কারণে আজকে আমরা নিজের তুই আমরা কাজটা বন্ধ রাখতে বাধ্য হয়েছি।
এই যে না আপনাদের যে বটেলিংটা যেন সেখান থেকে শিফটিং হবে, তো আপনারা যে দীর্ঘদিন যেটা এখানে কাজ করছেন, তো সেই বিষয়ে কি আপনার কর্তৃপক্ষ আপনাদেরকে পুনরায় রাখবে সে বিষয়ে কোনো কথা বলেনি?
না, আমরা কথা বলিনি এখন পর্যন্ত।
কি বলছে ওনা, কি বলছে?
তাই ডাইরেক্টলি কালকে ঘোষণা করছে যে এখানে কোম্পানি এক এক তারিখ বন্ধ হয়ে যাবে, এই কোম্পানি বিশালগড় কোম্পানি।
মানে আপনারা আপনাদেরকে কি ছাঁটাই করে দিয়েছে?
ছাঁটাই বলতে তাই মুখে ওখানে বলে না, তাই মোবাইলের সামনে বলছে যে এই কোম্পানি এক তারিখ বন্ধ।
তো এখন আপনাদের দাবি কি থাকবো?
আমাদের দাবি শিফটি যদি হয়ে থাকে আমরা কেন শিফটি হবে না? সবাই শিফটি হয়েছে, আমাদের ওয়ার্কার কেন শিফটি হবে না?